রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর প্রয়াণ দিবসে নিউ টাউনের Jyoti Basu study and research সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপনের কর্মসূচি রয়েছে সিপিএমের। এই অনুষ্ঠানে বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমারের উপস্থিতি থাকার কথা সম্প্রতি ঘোষণা করেছিল সিপিএম। এদিনের অনুষ্ঠানে নীতীশের উপস্থিত থাকার সম্ভাবনা ক্ষীণ বলে মনে করা হচ্ছে সূত্রের খবর অনুযায়ী। নীতীশের সচিবালয় থেকে আলিমুদ্দিনকে জানানো হয়েছে মুখ্যমন্ত্রীর শরীর ভালো নেই। এই প্রসঙ্গে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেন, রাম মন্দির উদ্বোধনের আগে যা পরিস্থিতি তাতে অনেকেই নিজেদের রাজ্য ছেড়ে অন্যত্র যেতে চাইছেন না। সেই সঙ্গে নীতীশের শারীরিক বিষয়টিও রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি দাঁড়ায়। বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার বৈঠকে নীতীশের ভূমিকা নিয়ে প্রায় সব দলের মধ্যেই সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছে। সেই প্রেক্ষাপটে সিপিএম এর আমন্ত্রণে নীতীশ কলকাতায় আসবেন কিনা তা নিয়ে গুঞ্জন ছিলই। মঙ্গলবার সেই অনিশ্চয়তা আরও বাড়ালো বিহারের মুখ্যমন্ত্রীর সচিবালয়।